জান্নাতের মধ্যে দেখাইলেন দুনিয়ার মধ্যে নেক কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, গোলামি করে, দাসত্ব করে, এরা হলো জান্নাতি। আর দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কিছু বান্দারা আছে যারা আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে, শয়তানি করে, ফাজলামি করে, ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। জাহান্নামের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাই দিয়েছে। জাহান্নামের মধ্যে দেখতে পাইলেন যে একজন ব্যক্তিকে এরকম শাস্তি প্রদান করতেছে যে মুখের এক পাশ থেকে ফিরে আর এক পাশ থেকে বসে মতো কাল লাগায়, এই পাশে যদিও এই কষ্টদায়ক এই ছিঁড়ে যায়, ফিরে যায়, আবার ভালো হয়ে যায়, আবার এরকম আযাব হইতে শুরু করে। এই দৃশ্য দেখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করে, ও ভাই জিবরাইলের অবস্থা এরকম কেন? এ কোন ধরনের অপরাধ করেছে? জিবরাইল আলাইহিস সালাম বলতেন, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা সামনের দিকে যাই, আরো কিছু দৃশ্য দেখি। সামনে যায়, সামনের দিকে অগ্রসর হয়ে দেখলেন একজন ব্যক্তিকে মাথার উপর পাথর মারতেছে, আবার পাথর দূরে সরে যাচ্ছে, পাথর আবার নিয়ে আসতেছে, পাথর আনতে যায়, আবার মাথা বেলো ভালো হয়ে যায়। এই দৃশ্য দেখিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইলকে প্রশ্ন করতে, ভাই জিবরাইল, এর অবস্থা এরকম কেন? বলে, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা সামনের দিকে যাই, সমস্ত ঘটনাই বলা যাবে, শুনবেন। সামনের দিকে যাইতে শুরু করলো। সামনের দিকে যাইতে যাইতে দেখেন যে একটা কূপ, কূপের মধ্যে এক পাশে একটা মহিলা, এক পাশে একটা পুরুষ, এরকম ভিতর থেকে আগুন ধাও ধাও করে ওঠে। ওই আগুনের কূপের মধ্যে দুইজন পড়ে যায়, চিৎকার দিয়ে ওঠে, আবার নেমে যায়, আবার ওঠে, আবার জলে আবার ভিতর পড়ে যায়, এরকম চিৎকার দিয়ে ওঠে। এই দৃশ্য দেখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন জিবরাইলকে। জিবরাইল আলাইহিস সালাম প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, সামনের দিকে যাই। দোস্তরা আমার, বন্ধুরা আমার, একটা পুকুর, পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে একজন ব্যক্তি, পাড়াল থেকে এক পাথর মারতেছে, পানির সঙ্গে তছনছ হয়ে যাচ্ছে, আবার ঢেউ আসতেছে, ঢেউয়ের সঙ্গে আবার পুনরায় মানুষ জোড়া লেগে যাচ্ছে, আবার সাঁতরাইতেছে, কিনারে আসতেছে, আবার পাথর মারতেছে, আবার তছনছ হয়ে যাচ্ছে। এরকম বারংবার বারংবার এই দৃশ্য দেখিয়া জিবরাইলকে প্রশ্ন করলো, ও ভাই জিবরাইল, এই যে কয়েকটা দৃশ্য দেখলাম, এদের অবস্থা এরকম কেন, কোন কারণে হচ্ছে আমি জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহুম্মা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। প্রথম যে আমরা এক নম্বর কারণ দেখলাম, এটা হলো দুনিয়ার মধ্যে এক শ্রেণীর লোক আছে কথায় কথায় শুধু মিথ্যা কথা বলে। দিনের মধ্যে এক হাজার কথা বললে নয়শোটা কথাই মিথ্যা বলে। আছে কিনা বলেন? মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মিথ্যা আর ছাড়তে পারে না। এমন তো অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করছেন। মুখের এক পাশ থেকে ফেরে আর এক পাশে ভালো হয়, আর এক পাশ ফেরে আর এক পাশ ভালো হয়। বলেন ঠিক কি না? মিথ্যা কথা বলা যাবে? বলেন। মিথ্যা থেকে সাবধান থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، إن الله ملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে দুনিয়াবি বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজের প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার ঘরে এসে যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি হতো না, জনাবে মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেছেন। মাওলার দরবারে নিয়ামতের শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন ওই বান্দাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারেন। যেই বান্দা মাওলাকে স্মরণ করে হেদায়েতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করেন। হেদায়েত চাইতে হবে মাওলার দরবারে, ঠিক কিনা বলেন? এমন একটি মাস আমাদের সামনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি রজব শাবান আল্লাহ হায়াত দান করেন, রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহর কাছে দোয়া করতেন, বেশি বেশি পরিমাণ দোয়া করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রজব মাস শুরু হইলেই তার চেহারার মধ্যে পরিবর্তন ঘটাইত।
যেই মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গিয়েছিলেন। মুসলমানদের সবচাইতে বড় ইতিহাস মিরাজের ইতিহাস, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত প্রিয় হাবিব, তার প্রিয় দোস্ত হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যস্থ আল্লাহ তাআলা সমস্ত নিয়ামতের শুকরিয়া রহমত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি উম্মতি মুহাম্মাদির রাহবার, তামাম পৃথিবীর রাহবার, দোজাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি নবীদের নবী, তিনি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যেই মেরাজের রাত্রে তিনি মিরাজ গমন করেছিলেন। সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আল্লাহ তাআলার সঙ্গে আরশে আজিমে আল্লাহ তাআলার সঙ্গে দিদার করেছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ ইতিহাসের মধ্যে তিনি কিতাবের মধ্যে আসছে যে তিনি উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। কোন কোন কিতাবের মধ্যে আসছে, ওলামা ইকরাম তাফসীর পেশ করেছেন যে তিনি কাবা ঘরের মধ্যে শায়িত ছিল। ওলামা ইকরাম একজন এক রকমের উক্তি মত বিনিময় করেছেন, কোনটা ভালো এটা আল্লাহই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত হাবিব মেহমানকে তার আরশে আজিমে নেওয়ার জন্য জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যাও, আমি একটি বাহন পাঠিয়ে দিলাম, সেই বাহনের নাম হলো বোরাক। সেই বাহনের নাম কি?
বুরাক।
বোরাক। জিবরাইল উম্মে হানির ঘরে হোক আর কাবা ঘরে হোক, যেটাই হোক,
পাল্লাটা আটকা দিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও আমার দোস্ত প্রিয় হাবিবকে আমার মেহমান হিসেবে নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নক করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হানির ঘর থেকে উঠে, উম্মে হানির ঘর থেকে উঠে ওযু করে জিবরাইলের সাথে, জিবরাইল বলল, আপনার জন্য অপেক্ষা আছে বুরাক, ওঠেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আরশে আজিমে নেওয়ার জন্য মেহমান হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই বাহনকে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহর মেহমান। দোস্তরা আমার, বন্ধুরা আমার, সেই বাহনের আকৃতি ছিল মানুষের মতো, তার মুখমণ্ডল আকৃতি ছিল, আর তার পিছন অন্য অন্য আকৃতিগুলো ছিল ঘোড়ার মতো, তার দুইটা পাখা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বোরাকে উঠে রওনা হলেন প্রথম আসমানের দিকে। কোথায়? প্রথম আসমানের দিকে। কিতাবের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, সেই বাহনকে প্রথম আসমানে এক সাইডে বেঁধে রেখে তিনি আসমানে বেঁধে রেখে সেই বাহনকে বেঁধে রেখে জিবরাইল আলাইহিস সালাম তিনি দেখতে পাইলেন যে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় দলবদ্ধ হয়ে সুন্দরী রমণীর হুর পরীর অপেক্ষায় আছে। আল্লাহ রসুলের কাছে বললেন, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কোনো এক সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ আমি হুরদেরকে দেখতে চাই, দোয়া করছিলেন কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, আমি মাওলার দরবারে দোয়া করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এই যে দেখা যায় এদেরকে সালাম বিনিময় করে এদেরকে আপনি জিজ্ঞাসা করেন না কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম বিনিময় করে, মত বিনিময় করে তাদের সঙ্গে পরিচিত ভাবে বল, তাদেরকে জিজ্ঞাসা করা হলো তোমরা কারা? তারা বললেন আমরা হলো ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমরা অপেক্ষায় আছি, আমরা পুণ্যময় সুন্দরী যারা চিরজীবী দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনেছেন, শরীয়তের দৃষ্টিকোণে তারা গুনাহ গুনাহ করে নাই, মাসুম যারা হলো বেহেশতি, আশারে মুবাশশারা দশজন সাহাবী সাহাবীদের মতো তারা আমল করেছে এবং তারা যারা জান্নাতি তাদের অপেক্ষায় আছে, আমরা হলো সেই হুর। আর যারা কোনোদিন মরবে না, যারা কোনোদিন জান্নাত থেকে বের হবে না, তাদের অপেক্ষায় আমরা আছি। দোস্তরা আমার, বন্ধুরা আমার, বিনিময় হলো বিনিময় হলো বাইতুল মুকাদ্দাস আজান হয়ে গেল, সবাই একত্রে মুসল্লি ইকরাম কাতার দিয়ে দাঁড়িয়ে গেল, ইকামত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কাতারে দাঁড়িয়ে আছেন, কে ইমামতি করবে এই অপেক্ষায় আছেন জিবরাইল আলাইহিস সালাম আসিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ধরিয়া ইমামতের সামনে ইমামতি করার জন্য সামনে আগিয়ে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন, শেষ করলেন, দোয়া করলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ, আপনি যে ইমামতি করলেন, আপনার যে মুক্তাদিগণ, আপনি যে মুসল্লি, এরা কারা, কোন কাতারের লোক, আপনি কি চিনতে পেরেছেন? বলে না। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, এরা হলো সবাই হলো নবী রাসূল, আপনার মুক্তাদি। দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছিলেন। এই সমস্ত নবী রাসূল হলো আল্লাহ রাসূলের মুক্তাদি। বলেন সুবহানাল্লাহ। এরা হলো নবী রাসূল, এরা হলো আপনার মুসল্লি, এরা হলো আপনার মুক্তা, আপনার পিছনে তারা মুক্তাদি করেছে। তাদের সঙ্গে কথাবার্তা হলো, ভালোবাসা হলো, দোয়া মাগফিরাত কামনা হলো, পরিচয় হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই প্রথম আসমানের মধ্যে আরো একটা ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এই প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম, আমাদের পিতা আদম আলাইহিস সালাম, তিনি এই প্রথম আসমানে একটি সিংহাসনে বসে আছে। ডান দিকে যখন তাকায় হেসে ওঠে, যখন বাম দিকে তাকায় তখন কেঁদে ওঠে। দোস্তরে আমার, বন্ধুরে আমার, এই দৃশ্য দেখিয়া আদম আলাইহিস সালামের সঙ্গে পরিচয় হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি বুঝতে পারলেন, দেখলে দেখলেন যে ডান দিকে তাকায় হেসে ওঠে, বাম দিকে তাকায় কেঁদে ওঠে। জিবরাইলকে প্রশ্ন করলো, ভাই জিবরাইল, আমাদের পিতা আদম আলাইহিস সালাম ডান দিকে যখন তাকায় তখন হেসে ওঠে, যখন বাম দিকে তাকায় যখন কেঁদে ওঠে, এই রহস্যটা কি? তিনি বুঝাইলেন, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যারা ডান দিকে তাকায় হেসে ওঠে এরা হলো জান্নাতি, আর যারা বাম দিকে তাকায় যখন কেঁদে ওঠে আদম আলাইহিস সালাম, তখন এরা হলো জাহান্নামী। এই ইতিহাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথম আসমানে কথাবার্তা হলো জিবরাইলের মারফতে আদম আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা হলো। দোস্তরা আমার, বন্ধুরা আমার, মিরাজের ঘটনা কিন্তু মর্মান্তিক ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে গেলেন। ওই দ্বিতীয় আসমানের দরজাগুলো খুলে দিল, খোশ আমদেদ বিনিময় হলো, সালাম বিনিময় হলো। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম দুইজন নবী, দুইজন নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, মুআমালা হলো, কথাবার্তা হলো। দোস্তরা আমার, বন্ধুরা আমার, পর্যায়ক্রমে তিন নম্বর আসমান, চার নম্বর আসমান, নবীদের সঙ্গে সাক্ষাৎ হলো, মুআমালা হলো, কথাবার্তা হলো। ছয় নম্বর আসমান, সাত নম্বর আসমান, ছয় নম্বর আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো।
হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হলো, সালাম বিনিময় হলো, খোশ আমদের বিনিময় হলো, দোয়া কামনা হলো। হযরত মুসা আলাইহিস সালাম আফসোস করে বলতেছেন, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ, আপনি হলেন নবীদের নবী, দোজাহানের নবী, আহমদ মুস্তাফা নবী, মুহাম্মদ মুস্তাফা নবী, আপনাকে আপনার উম্মত গুলো কিয়ামত পর্যন্ত আপনার সুন্নাহ আদায় করবে, আপনার উম্মত গুলো সবার আগে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মত গুলো সবার আগে জান্নাতে যাবে, আপনার উম্মত গুলো কিয়ামত পর্যন্ত আপনাকে অনুসরণ অনুকরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, দোস্তরা আমার, বন্ধুরে আমার, ও আমার বান্দারা, তোমরা যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে আমার নবীকে যারা ভালোবাসবে, আমার তাকে ভালোবাসা মানেই তারা যেন আমাকে ভালোবাসে। আমার দোস্তকে যে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসলো, আমার দোস্তকে যে স্মরণ করলো সে যেন আমাকে স্মরণ করলো, আমার দোস্তকে যে স্মরণ করলো সে যেন আমাকে স্মরণ করলো, আমার দোস্তকে যে মহব্বত করলো সে যেন আমি আল্লাহকে মহব্বত করলো। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আর আমার উম্মতগণ, আমার কওমের লোকরা, আমার কওমের লোকরা আমার কথা মানে নাই, তারা বেশিরভাগ সংখ্যা জাহান্নামে হবে আর কম সংখ্যা জান্নাতে হবে। এই আফসোস ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা আপনি হলেন রহমাতাল লিল আলামিন নবী, যা আপনার উম্মতগুলো কিয়ামত পর্যন্ত আপনাকে অনুসরণ অনুকরণ করবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর আসমান থেকে সাত নম্বর আসমানে গেলেন। সাত নম্বর আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাআলার কাছে বহুত বড় নিয়ামতের শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তার দোস্ত খলিলুল্লাহ হিসেবে দুনিয়াতে উপাধি দিয়েছিলেন। শুধু তাই নয় রে বন্ধুরে আমার, দোস্তরে আমার, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বা আল্লাহ তাআলার দরবারে অশেষ নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই আগুনের মধ্যে ফেলে দিয়েছিলেন, সেই আগুন আমাকে শান্তিময় হয়ে গিয়েছিল, জান্নাতের বাগান হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা ওইখান থেকে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করি, কিয়ামত পর্যন্ত নিয়ামতের শুকর আদায় করলেও শেষ করা যাবে না। দোস্তরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাত নম্বর আসমানে অনেক কথাবার্তা হলো। সাত নম্বর আসমান থেকে সেই বুরাকে সেই সিদরাতুল মুনতাহার দিকে রওনা হলো। এখানে অনেক কথাবার্তা কথাবার্তা বিনিময় হলো। অল্প সময়, সংক্ষিপ্ত সময়ের কারণে শর্ট করতে বলতেছি। সিদরাতুল মুনতাহায় পৌঁছাইলেন।
বোরাকের মাধ্যম দিয়ে জিবরাইলের সাথে সিদরাতুল মুনতাহা যাওয়ার পর তিনি একটা গাছ দেখতে পেলেন, সেই গাছটা বড় আকৃতি, তার পাতাগুলো বটের পাতার মতো আকৃতি। বলেন সুবহানাল্লাহ। সেইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম জিবরাইল আলাইহিস সালাম ঘুরিয়া ফিরিয়া দেখাইলেন। জান্নাতের মধ্যে দেখাইলেন দুনিয়ার মধ্যে নেক কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, গোলামি করে, দাসত্ব করে, এরা হলো জান্নাতি। আর দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কিছু বান্দারা আছে যারা আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে, শয়তানি করে, ফাজলামি করে, ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। জাহান্নামের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাই দিয়েছে। জাহান্নামের মধ্যে দেখতে পাইলেন যে একজন ব্যক্তিকে এরকম শাস্তি প্রদান করতেছে যে মুখের এক পাশ থেকে ফিরে আর এক পাশ থেকে বসে মতো কাল লাগায়, এই পাশে যদিও এই কষ্টদায়ক এই ছিঁড়ে যায়, ফিরে যায়, আবার ভালো হয়ে যায়, আবার এরকম আযাব হইতে শুরু করে। এই দৃশ্য দেখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করে, ও ভাই জিবরাইলের অবস্থা এরকম কেন? এ কোন ধরনের অপরাধ করেছে? জিবরাইল আলাইহিস সালাম বলতেন, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা সামনের দিকে যাই, আরো কিছু দৃশ্য দেখি। সামনে যায়, সামনের দিকে অগ্রসর হয়ে দেখলেন একজন ব্যক্তিকে মাথার উপর পাথর মারতেছে, আবার পাথর দূরে সরে যাচ্ছে, পাথর আবার নিয়ে আসতেছে, পাথর আনতে যায়, আবার মাথা বেলো ভালো হয়ে যায়। এই দৃশ্য দেখিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইলকে প্রশ্ন করতে, ভাই জিবরাইল, এর অবস্থা এরকম কেন? বলে, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা সামনের দিকে যাই, সমস্ত ঘটনাই বলা যাবে, শুনবেন। সামনের দিকে যাইতে শুরু করলো। সামনের দিকে যাইতে যাইতে দেখেন যে একটা কূপ, কূপের মধ্যে এক পাশে একটা মহিলা, এক পাশে একটা পুরুষ, এরকম ভিতর থেকে আগুন ধাও ধাও করে ওঠে। ওই আগুনের কূপের মধ্যে দুইজন পড়ে যায়, চিৎকার দিয়ে ওঠে, আবার নেমে যায়, আবার ওঠে, আবার জলে আবার ভিতর পড়ে যায়, এরকম চিৎকার দিয়ে ওঠে। এই দৃশ্য দেখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন জিবরাইলকে। জিবরাইল আলাইহিস সালাম প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, সামনের দিকে যাই। দোস্তরা আমার, বন্ধুরা আমার, একটা পুকুর, পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে একজন ব্যক্তি।
পাড়াল থেকে এক পাথর মারতেছে, পানির সঙ্গে তছনছ হয়ে যাচ্ছে, আবার ঢেউ আসতেছে, ঢেউয়ের সঙ্গে আবার পুনরায় মানুষ জোড়া লেগে যাচ্ছে, আবার সাঁতরাইতেছে, কিনারে আসতেছে, আবার পাথর মারতেছে, আবার তছনছ হয়ে যাচ্ছে। এরকম বারংবার বারংবার এই দৃশ্য দেখিয়া জিব্রাইলকে প্রশ্ন করলো, ও ভাই জিব্রাইল, এই যে কয়েকটা দৃশ্য দেখলাম, এদের অবস্থা এরকম কেন, কোন কারণে হচ্ছে আমি জানতে চাই। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। প্রথম যে আমরা এক নম্বর কারণ দেখলাম, এটা হলো দুনিয়ার মধ্যে এক শ্রেণীর লোক আছে, কথায় কথায় শুধু মিথ্যা কথা বলে। দিনের মধ্যে এক হাজার কথা বললে নয়শোটা কথাই মিথ্যা বলে। আছে কিনা বলেন? মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মিথ্যা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মিথ্যা আর ছাড়তে পারে না। এমন অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করছেন। মুখের এক পাশ থেকে ফেরে আর এক পাশে ভালো হয়, আর এক পাশ ফেরে আর এক পাশ ভালো হয়। বলেন ঠিক কি না? মিথ্যা কথা বলা যাবে? বলেন। মিথ্যা থেকে সাবধান থাকতে হবে। আল্লাহর এক ওলি মুখের মধ্যে পাথর, তাকে প্রশ্ন করা হয়েছিল, তোমার মুখের মধ্যে পাথর কেন? বলে, আমার মুখের মধ্যে এই জন্য পাথর রাখি, আমি বেহুদা কথাবার্তা যদি না বলি, আমি যদি বেশি কথা বলি, বেশি কথাবার্তা বলার মধ্যে আমার মিথ্যা কথাও হতে পারে। বলেন ঠিক কিনা? আর যারা বেশি কথা কয়, যারা বাসাল, তাদের অবশ্যই দুই একটা কথা বাড়তি কমতি হয়ে যায়, ঠিক কিনা বলেন? বেশি কথা বললেই ভুল হওয়া সম্ভব, ভুল হবেই, অনিবার্য হবে, ভুল হবে। দোস্তরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি বলে, আমি এই জন্য কথা বলি, আমি মুখের মধ্যে পাথর রখিয়ে রাখি, যেটা আমার প্রয়োজন আমি সেটাই বলি, যেটা আমার প্রয়োজন নাই আমি সেই কথাটা কখনো বলি না। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, কেউ কেউ কথা বলে একজনের কথা টান দিয়ে কথা কয়, দুইজন কথা কইতেছে মাঝখান থেকে যা কথা টান দিয়ে পেঁচ লাগায় দেয়, আছে কিনা বলেন? এরকম বহুত আছে। আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনাটা এরকম দুনিয়ার মধ্যে কথায় কথায় মিথ্যা কথা বলছে, এই জন্য শাস্তি এরকম হবে, কিয়ামত পর্যন্ত শাস্তি হবে। দোস্তরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার ঘটনা কিন্তু বলতেছি। দুই নম্বর ঘটনা, মাথা পাথর মারতেছে, আবার পাথর আনতে মাথা জোড়া লাগে, আবার মাথার উপর পাথর মারে, আবার যা পাথর আনতে যায় আবার জোড়া লাগে। এর কারণটা কি?
জিবরাইল আলাইহিস সালাম বলতো, আল্লাহুম্মা লাব্বাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ এলেম কালাম শিখে আছে, কিন্তু সেই এলেম অনুযায়ী আমল করে না। এমন কোন আল্লাহর বান্দা আছে বর্তমান যে নামাজ না পড়লে গুনাহ হয় জানে না? আছে বলেন? মাহে রমজান মাসে রোজা না রাখলে গুনাহ হয়, এটা জানা আছে কিনা বলেন? আছে। বাপ মার সঙ্গে বেয়াদবি করলে গুনাহ হয়, এটা জানা আছে কিনা বলেন? আছে। সর্বাধিক ভালো মন্দ অধিকাংশ লোকই আমরা বুঝি, কিন্তু আমল করি কম। এই জন্য কিতাবের মধ্যে আসছে, তুমি যেই পরিমাণ এলেম জানো ওই পরিমাণ আমল তুমি করো। কারণ জানার নাম ইসলাম না, মানার নাম হলো ইসলাম। তুমি জানো অল্প, আমল করো বেশি। আর আমাদের অবস্থা কি হয়েছে যে জানি বেশি, আমল কম। এই পর্যায়ের যারা বুঝে না বোঝার ভান করি, যারা বুঝে আর বোঝার পরে অন্যায় করি, তাদের শাস্তি এই এলেমের শাস্তি এরকম হবে।